ওই যে দেখেন ড্রাগন গাছটিতে অলরেডি ফুল আসা শুরু হয়ে গেছে। আপনার কাছে যদি ফুল এসে যায় সেক্ষেত্রে এই ফুলটা যাতে নষ্ট না হয়ে যায় সেক্ষেত্রে কি করণীয়, আর যে সকল গাছে এখনও ফুল আসেনি দ্বিগুণ হারে বেশি বেশি ফুল আনার জন্য কি ধরনের স্প্রে করতে হবে, কি ধরনের পরিচর্যা করতে হবে, সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। প্রথমে কথা বলবো যে সকল ড্রাগন গাছে অলরেডি ফুল আসা শুরু হয়ে গেছে এবং এই ফুলটা যাতে নষ্ট না হয়ে যায় এবং বেশি বেশি ফুল আনার জন্য আপনাকে কি করতে হবে সেই বিষয়টা সর্বপ্রথম আমি আলোচনা করব। তাই ড্রাগন গাছে যখন ফুল আসা শুরু হবে দেখবেন যে পিঁপড়ের কিন্তু আনাগোনা বেড়ে যায়, আর পিঁপড়ের কারণে ড্রাগনের ফুলটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই পিঁপড়ে দমন করার জন্য আমরা কিন্তু বিভিন্ন ঘরোয়া পদ্ধতি অবলম্বন করে থাকি, আপনারা করতে পারেন, কোনো সমস্যা না। তাই যারা রাসায়নিক পদ্ধতিতে পিঁপড়ে দমন করতে চাচ্ছেন, আমি একটু পরে বলে দিচ্ছি কি স্প্রে করলে বিশেষ করে আপনার এই পিঁপড়ে দমন করা সম্ভব। তার আগে ছত্রাকের আক্রমণের কারণে অনেক সময় দেখা যায় আপনার ফুলগুলো নষ্ট হয়ে যায়, যার কারণে ফলনটা কমায়। তাহলে এক পিঁপড়ে দমন করতে হবে আর হচ্ছে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এই দুইটা কাজ যদি আপনি করতে পারেন আপনার ফলনটা কিন্তু ভালো পাবেন। বিশেষ করে আরও দুই একটা স্প্রে আছে, সেটা আমি একটু পরে বলে দিচ্ছি। তার আগে আপনি এই কাজটা করবেন প্রতি পনেরো দিন অন্তর অন্তর। যারা ঘরোয়া পদ্ধতি অবলম্বন করতে চাচ্ছেন তারা অবশ্যই পিঁপড়েটা আগে দমন করবেন গাছের। আর যারা রাসায়নিক পদ্ধতিতে বিশেষ করে কীটনাশক স্প্রে করে দমন করতে চাচ্ছেন, আপনারা সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক আছে, সাইফারমেথ্রিন গ্রুপের কীটনাশক এক লিটার পানির মধ্যে মাত্র দুই গ্রাম দুই মিলি নেবেন। আর কি একটা কার্বনডাইজিম অথবা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক নেবেন, এক লিটার পানিতে মাত্র দুই গ্রাম। একটা কীটনাশক একটা ছত্রাকনাশক স্প্রে করার চেষ্টা করবেন প্রতি দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর। সেক্ষেত্রে পিঁপড়ে থাকবে না, ছত্রাকের আক্রমণও বিশেষ করে আপনার ফুলটা নষ্ট হবে না। এই কাজটা যদি দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার ফুলটা সুরক্ষিত থাকবে। তাহলে পিঁপড়ে দমন করতে হবে আর কি ছত্রাকনাশক স্প্রে করতে হবে। তাহলে এই কাজটা যদি দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর করা যায় তাহলে ফলনটা কিন্তু ভালো হয়। আর একটা জিনিস মনে রাখবেন, প্রতি বিশ থেকে পঁচিশ দিন অন্তর অন্তর একটা পিজিআর স্প্রে করবেন। পিজিআর যেমন ফ্লোরা আছে, মিরাকুলান আছে, প্লানোফিক্স আছে, লিটুসেন আছে, এই জাতীয় পিজিআরগুলো অবশ্যই একটু স্প্রে করার চেষ্টা করবেন। আর যে সকল ডোগাগুলো লম্বা হয়ে গেছে আগার অংশটা কিছুটা কেটে দিবেন, তাহলে ডোগাটা মোটা হবে, ব্যাস বেশি বেশি করে ফুল আসবে ওই ডোগায়। এই কাজটা কিন্তু অবশ্যই করবেন। আর খাবারের বিষয় কত কথা বলছেন, কি খাবার দিবেন? যেহেতু ড্রাগন গাছ এখন ফুল এসেছে, নাইট্রোজেনযুক্ত সার দেওয়া যাবে না, একটু জৈব সার দেওয়ার চেষ্টা করবেন ব্যাস। আর একটু লিকুইড যদি সরিষা খোলের পানি আপনি দিতে চান সেক্ষেত্রে অনেক সময় দিতে পারেন। আর যারা রাসায়নিক সার দিতে চাচ্ছেন একটু পটাশ সার, যেটা লাল পটাশ, ওইটা দিতে পারেন। আর কি একটু টিএসপি, যেটা ট্রিপল সুপার ফসফেট, এখন কিন্তু ডিএপি সারটা দিবেন না, নাইট্রোজেনযুক্ত সার সেক্ষেত্রে দিবেন না। তাহলে কি হবে, বেশি করে ডোগা বের হবে, সেক্ষেত্রে আপনার ফুলটা কিন্তু বেশি করে আসবে না। তাই এই কাজটা যদি করতে পারেন জেনে বুঝে যে সকল ভাই এবং বোনেরা ড্রাগন গাছে ফুল আসা শুরু হয়ে গেছে, তাহলে কিন্তু ফলনটা ভালো পাবেন ব্যাস।
আর যে সকল ড্রাগন গাছে এখনো ফুল আসেনি আপনারা কি করবেন এবার দেখেন, আপনাকে অবশ্যই একটা পিঁপড়ে নাশক পিঁপড়ে নাশক স্প্রে করে যাবেন। সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক আছে না, যে কোনো একটা এক লিটার পানিতে মাত্র দুই মিলি নেবেন। আর কি এর সাথে একটা ছত্রাকনাশক নেবেন, কার্বনডাইজিম অথবা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক, এই দুইটা একত্রে করে দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর একটু স্প্রে করে যাবেন। সেক্ষেত্রে গাছে পিঁপড়ে থাকবে না এবং বিশেষ করে ছত্রাকের আক্রমণ যদি থাকে সেক্ষেত্রে সেটা দমন হয়ে যাবে। তাই এই কাজটা অবশ্যই একটু করবেন। আর প্রতি বিশ থেকে পঁচিশ দিন অন্তর অন্তর একটু পিজিআর স্প্রে করবেন। ফ্লোরা আছে, মিরাকুলান আছে, প্লানোফিক্স আছে, লিটুসেন আছে, এই জাতীয় পিজিআরগুলো অবশ্যই একটু স্প্রে করার চেষ্টা করবেন। তাহলে গাছে পিঁপড়ের সমস্যা থাকবে না, ছত্রাকের সমস্যা থাকবে না। আর ওই পিজিআরটা স্প্রে করলে বেশি বেশি ফুল আসবে, এটা হচ্ছে বিষয়। আর যে সমস্ত ডোগাগুলো এরকম লম্বা হয়ে গেছে একটু চেষ্টা করবেন আগার অংশটা কেটে দেওয়া। আগার অংশটা কেটে দিলে আপনার এই ডোগাটা দেখেন এরকম মোটা মোটা হবে, আর মোটা হলে ফলটাও কিন্তু একটু বড় হবে। এটা হচ্ছে বিষয়। আর মাটিতে কি খাবার দিবেন, নাইট্রোজেনযুক্ত সার দেওয়া যাবে না, ওই যে আমি বললাম, তাহলে কিন্তু অনেক সময় ফুল আসবে না। আপনি এখন টিএসপি দিতে পারেন, বিশেষ করে ট্রিপল সুপার ফসফেট দিতে পারেন, তবে ডিএপিটা দিবেন না। সরিষা খোলের পানি দিতে পারেন, একটু জৈব সার দিতে পারেন, এটাই হচ্ছে বিষয়। কম্পোস্ট জাতীয় সার দিতে পারেন যদি এর আগে খাবার না দিয়ে থাকেন। তাই এই কাজটা যদি আপনি করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার ড্রাগন গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে, প্রচুর পরিমাণে ফুল আসবে। আমার কথাটা হয়তো আপনি বুঝতে পারেন না আমি কি বলতে চাচ্ছি। আমি বলতে চাচ্ছি যেহেতু গাছে পিঁপড়ের একটা সমস্যা থাকে, ছত্রাকের সমস্যা থাকে, তাই আগে ভাগেই আপনি অবশ্যই কীটনাশক আর ছত্রাকনাশক স্প্রে করে যাবেন দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর। তাহলে যখন ফুল আসবে ওই সময়টা কিন্তু আপনার পিঁপড়ে নষ্ট করবে না, ছত্রাকের আক্রমণে ফুলটা অনেক সময় ঝরে পড়বে না। আর কি বিশেষ করে এই যে লম্বা ডোগাগুলো, এর আগার অংশটা কেটে দিবেন, ব্যাস, তাহলে ডোগাটা মোটা হবে, বেশি বেশি ফুল আসবে। এটা হচ্ছে বিষয়। মাটিতে কি খাবার দিবেন, নাইট্রোজেনযুক্ত সার এখন দেওয়ার দরকার নেই, তবে ট্রিপল সুপার ফসফেট টিএসপি দিতে পারেন, তবে ডিএপি দিবেন না। সরিষা খোলের পানি যারা লিকুইড আকারে দিতে চাচ্ছেন সরিষা খোলের পানি দিতে পারেন, এবং বিশেষ করে কিছু জৈব সার দিতে পারেন, কিছু কম্পোস্ট জাতীয় সার দিতে পারেন। এটা হচ্ছে বিষয়। এর বাইরে আপনাকে এখন আর বেশি কিছু দেওয়া লাগবে না। তাই এই কাজটা যদি জেনে বুঝে আপনি করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে আপনার গাছের ফলনটা হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, যদি আপনার গাছের জাতটা ভালো হয়। তাহলে এবার হয়তো কিছুটা হলে বুঝতে পারছেন যে সকল ড্রাগন গাছে অলরেডি ফুল আসা শুরু হয়ে গেছে, কি করতে হবে? পিঁপড়ে দমন করতে বা ছত্রাকনাশক স্প্রে করতে হবে। আর প্রতি বিশ থেকে পঁচিশ দিন অন্তর একটা পিজিআর স্প্রে করতে হবে। মাটিতে কি খাবার দিতে হবে? নাইট্রোজেন যুক্ত বিশেষ করে সার দেওয়া যাবে না। এটাই তো, এটা করলে অবশ্যই আপনার ফলনটা ভালো পাবেন। আর আগার অংশটা অবশ্যই একটু কেটে দিলে বেশি বেশি ফুল আসে, এটা হচ্ছে বিষয়। আর যে সকল ড্রাগন গাছে এখনো ফুল আসেনি, আপনারা কি বলেছি, আপনাদের হয়তো খেয়াল নাই, যেমন দেখেন একটা কীটনাশক, একটা ছত্রাকনাশক স্প্রে করে যাবেন, দশ থেকে পনেরো দিন অন্তর একটা পিজিআর স্প্রে করে যাবেন। যেমন ফ্লোরা আছে, মিরাকুলান আছে, প্লানাফিক্স আছে, লিটুসেন আছে, এই জাতীয় পিজিআরগুলো একটু স্প্রে করে যাবেন, তাহলে বেশি বেশি ফলন পাবেন। আর যে সকল ডোগাগুলো লম্বা হয়ে গেছে আগার অংশটা কেটে দিবেন। নাইট্রোজেনযুক্ত সার খাবার মাটিতে এখন দিবেন না। এই কাজটা যদি আপনি করতে পারেন এবং ভালো মানের চারা, যদি ভালো মানের চারা সংগ্রহ করে রোপণ করে গাছটা যদি এরকম পরিপূর্ণ হয়, ফলনটা হান্ড্রেড পারসেন্ট ভালো পাবেন যদি আমার কথাগুলো শুনে আপনি এই ধরনের পরিচর্যাগুলো করতে পারেন। তাহলে দেখছেন ড্রাগন গাছের বিশেষ করে পরিচর্যা করতে হয় না, যে যাই বলুক না কেন আপনি শুধু এই বিষয়টা একটু খেয়াল করবেন। আমি যেভাবে আপনাকে বললাম, যদি এই ভিডিওটা দেখার পর আপনি কোনো রকমই বুঝতে পারতেছেন না, কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই কমেন্ট একটু লিখে জানাবেন। ও তবে একটা কথা, আপনারা অনেকেই জানতে চান যে ভাই আমি তো নতুন গাছ লাগিয়েছি। যদি নতুন গাছ লাগিয়ে থাকেন, এই ডোগার বয়স যদি সাত থেকে আট মাস হয়ে থাকে, অবশ্যই আপনার ড্রাগন গাছে ফুল আসার সম্ভাবনা আছে। এটাই হচ্ছে বিষয়। যদি নতুন লাগিয়ে থাকেন, যদি এই ডোগার বয়স সাত থেকে আট মাস হয়, সেক্ষেত্রে ফুল আসবে। তাই যে সকল ভাই এবং বোনেরা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এতক্ষণ আমার ভিডিওটা দেখেছেন, ধৈর্য সহকারে যদি একটু ভালো লেগে থাকে অন্য ভাই এবং বোনকে একটু দেখার সুযোগ করে দিবেন। আর যদি বিশেষ করে আমার পরিবারের এখনও সদস্য হন নাই, সেক্ষেত্রে অবশ্যই একটু সদস্য হয়ে যাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।